আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্লট দুর্নীতি ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড। রাজধানীর পূর্বাচলে প্লট দুর্নীতির অনিয়ম পৃথক ৩ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ২১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এই রায় ঘোষণা করেছেন। এরপর জানাবো জয় এবং পুতুলের ৫ বছরের কারাদণ্ড। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে দায়ের করা ৩ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার ছেলে মেয়ে তিনজনই কারাদণ্ড হয়েছে। জয় পুতুলকে যথাক্রমে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এদিকে সিসিইউতে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কেবিন থেকে এবার কেয়ার করোনারি ইউনিট বা সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। আজ বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো এবার বঙ্গোপসাগরে ভূমিকম্প, কেঁপে উঠল টেকনাফ। এবার বঙ্গোপসাগর এলাকায় আঘাত হেনেছে ভূমিকম্প, যার প্রভাবে কেঁপে উঠেছে দেশের দক্ষিণাঞ্চলীয় জেলার কক্সবাজারের টেকনাফ। দিবাগত রাত ৩টা ২৯ মিনিটে দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় এই ভূমিকম্প অনুভূত হয়। এবং সর্বশেষ জানাবো সোমবার থেকে কমপ্লিট শাটডাউনে যাওয়ার ঘোষণা উচ্চ মাধ্যমিক শিক্ষকদের। দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণ না হলে আগামী সোমবার ১ ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনে যাওয়ার ঘোষণা দিয়েছে উচ্চ মাধ্যমিকের শিক্ষকরা। আজ নভেম্বর সকালে শিক্ষা ভবনের সামনে বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে এই অবস্থান নিয়ে এই কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্লট দুর্নীতি ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড। রাজধানীর পূর্বাচলে প্লট বরাদ্দ দুর্নীতির অনিয়ম ও পৃথক ৩ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক আদালত। বৃহস্পতিবার ২৭ নভেম্বর ঢাকার বিশেষজ্ঞ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুন এ রায় ঘোষণা করেছেন।
এখতিয়ার বহির্ভূত আবেদন ছাড়াই শেখ হাসিনাকে প্লট দেওয়া হয়েছে বলে রায়ে উল্লেখ করা হয়েছে এবং পর্যবেক্ষণে জানানো হয়েছে। সেই সঙ্গে রায়ের জন্য পর্যবেক্ষণ জানিয়েছে আদালত। সেই সঙ্গে প্লটের জন্য সরকার এর সুপারিশে এমন বিধান রাখা যাবে না বলেও রায়ের পর্যবেক্ষণে জানিয়েছে আদালত। গত 31শে জুলাই ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এই তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন। পরবর্তী একই আদালত রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তির উপস্থাপন শেষে এই তিন মামলায় রায় ঘোষণার জন্য বৃহস্পতিবার দিন ধার্য করেন। তিনটি মামলা শুরু থেকে শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও পুতুলের নাম জড়িত থাকার পর তাদেরকেও এই মামলায় আসামি করা হয় এবং তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জয় এবং পুতুলের ৫ বছরের কারাদণ্ড। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ছেলে মেয়ের উভয়ের ৫ বছর করে কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দায়ের করা তিন মামলায় গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার ২১ বছরের কারাদণ্ড এবং তার ছেলে ও মেয়েকে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের ১ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২৭শে নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এই রায় ঘোষণা করেছেন এবং এখতিয়ার বহির্ভূত আবেদন ছাড়াই শেখ হাসিনার পরিবারকে প্লট দেওয়া হয়েছে বলে রায়ের পর্যবেক্ষণ জানিয়েছে। সেই সঙ্গে প্লটের জন্য সরকার সুপারিশ করবে এমন বিধান রাখা যাবে না বলেও রায়ের পর্যবেক্ষণে জানিয়েছে আদালত। গত ৩১শে জুলাই ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এই তিন মামলার আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন। পরবর্তী একই আদালত রাষ্ট্র আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে এই তিন মামলার রায় ঘোষণার জন্য বৃহস্পতিবার দিন ধার্য করে। তিনটি মামলা শুরু থেকে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল পলাতক রয়েছে। এর মধ্যে এই মামলাটি রায় ঘোষণা করা হয়েছে। সিসিইউতে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। বৃহস্পতিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। শায়রুল কবির খান জানিয়েছেন, দুপুরে গুলশানে এভারকেয়ার হাসপাতালে যান বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ড AZM Zahid Hossain. তিনি চেয়ারপারসনের চিকিৎসা ব্যবস্থাপনায় যুক্ত বিশেষ মেডিকেল বোর্ডের সঙ্গে আলাপ করেছেন। সেখান থেকে তিনি জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থা আগের থেকে কিছুটা ভালো হয়েছে এবং তাকে আইসিইউ থেকে সিসিইউতে আবার হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তিনি এখন আগের থেকে একটু ভালো অবস্থানে রয়েছেন বলে তার ব্যক্তিগত চিকিৎসক বিষয়টি নিশ্চিত করেছে। এই ঘটনার পরপরই পুরো পরিস্থিতি একদম থমকে গেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের কোনো ঘটনা তাদের ম্যাডামের মনোবলকে ভাঙতে পারবে না, কারণ তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থাকলেও তিনি কখনোই দেশ ছেড়ে পালিয়ে যাননি শেখ হাসিনার মতো। তাই বলা যায়, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দেশের জন্য সব সময় কাজ করেছেন এবং আগামীতেও তিনি ভালো হয়ে সুস্থ হয়ে আগামী নির্বাচনে তিনি দেশের জন্য আবারও কাজ করতে চান এবং এই কাজ করার মাধ্যমে তিনি বাংলাদেশটাকে আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য তিনি সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবার ভূমিকম্পে কেঁপে উঠল টেকনাফ। এবার বঙ্গোপসাগর এলাকাতে আঘাত এনেছে ভূমিকম্প, যার প্রভাবে কেঁপে উঠেছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা কক্সবাজারের টেকনাফ। দিবাগত রাত 3টা 29 মিনিটে বঙ্গোপসাগর এলাকায় এই ভূমিকম্প অনুভূত হয়। ইউরেশিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার বা MSC জানিয়েছে, গভীর রাতে বঙ্গোপসাগর এলাকায় আঘাত হানা এই ভূমিকম্পের মাত্রা ছিল 4। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল 10 কিলোমিটার, যার কেন্দ্র থেকে টেকনাফের দূরত্ব ছিল মাত্র 123 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। একই সঙ্গে জানিয়েছে ভারতের ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। একই সঙ্গে সংস্থাটি জানিয়েছে, বঙ্গোপসাগরে আঘাত হানা ভূমিকম্পের কেন্দ্র ছিল দেশটির ত্রিপুরার বিলোনেশিয়া শহরের দূরত্ব ছিল মাত্র 334 কিলোমিটার দক্ষিণে। গত শুক্রবার 21শে নভেম্বর দেশের 5.7 মাত্রার ভূমিকম্প আঘাত হানে এবং এই ভূমিকম্পে আঘাত হানার ফলে দেশে মারাত্মক আকারে ক্ষতির সম্মুখীন হয় এবং পুরো দেশ একরকম সবকিছু ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে অবস্থায় দেশের মানুষ এখনও ভূমিকম্পের হাত থেকে পুরোপুরি রক্ষা পায়নি। তারা এখনও নানারকম চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে আগামীতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ভূমিকম্পের ঘটনা ঘটলে সেটি যেন তারা সেখান থেকে বাঁচতে পারে, সেই বিষয়টি তারা দেখতে চায়।